Good morning and welcome to Abani Nath bonsai tree channel. আগের দিন আমি আপনাদের দেখিয়েছি যে লেবু গাছে কিভাবে পরিচর্যা করতে হয় এবং আগের প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছি যে লেবু গাছে ফুল আসার জন্য বা ফুল আসার পূর্বে কি পরিচর্যা করতে হয়। আজকের আমি আপনাদের জানাবো তার পরবর্তী অংশ। প্রথমেই আমি জানিয়ে দিই যে ফুল ফল আসার ফুল আসার পর হরমোন অ্যাগ্রোমিন গোল্ড বা মিরাকুলান এর সঙ্গে স্যাফ মিশিয়ে আপনাকে স্প্রে করতে হবে। আর মিরাকুলান বা অ্যাগ্রোমিন গোল্ড কতখানি আপনি প্রয়োগ করবেন সেটা আপনার প্রয়োগ বিধি ওই শিশির উপরে বা কন্টেনারের উপরেই লেখা আছে। মোটামুটি আমরা যেটা করি, এক লিটারে কুড়ি ফোঁটা মিরাকুলান বা অ্যাগ্রোমিন গোল্ড আমরা ব্যবহার করি। এইটা মোটামুটি আপনাকে পনেরো দিনে দুবার স্প্রে করতে হবে। এরপরে আপনার পনেরো দিনের মধ্যেই গাছে আপনি ফুলের গুটি এসে যাবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে একটা কথা, যে লেবু গাছে যত ফুল আসে তত কিন্তু ফল হয় না। তার কারণ এর মধ্যে বেশিরভাগই থাকে পুরুষ ফুল, সুতরাং বেশ কিছু ফুল ঝরে যাবে, এটা কোনো ব্যাপার নয়। এরপরে আপনাকে গাছে প্রচুর যদি আপনার কুঁড়ি ধরে যায় বা তখনই আপনাকে করতে হবে কি, গাছে এরপরে ওই ফলগুলো যখন আস্তে আস্তে বড় হতে শুরু করবে তখনই আপনাকে গাছে চাপান সার দিতে হবে। কারণ তখন আস্তে আস্তে ফল বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের খাবারের চাহিদা বেড়ে যাবে। তখন খাবারের যদি অভাব হয় তাহলে ওই ফল ঝরে যাবে। এই জন্য একটা মোটামুটি যদি দশ ইঞ্চি টবে আপনার একটা লেবু গাছ থাকে এবং যথেষ্ট পরিমাণে ফুল ফল আসে, তাহলে সেই দশ ইঞ্চি টবের জন্য কি পরিমাণ খাবার লাগবে সেটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। মানে যে মাপটা হবে সেটা দশ ইঞ্চি টবের মাটির জন্য, সেটা আপনি চারটে টবেও দিতে পারেন, কারণ সেটা চাপান সার হিসেবে দিতে হবে। কিন্তু একটা পরিমাপ ঠিক করার জন্য আমি দশ ইঞ্চি টব বেছে নিয়েছি। দশ ইঞ্চি টবের একটা মাটির জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দু মুঠো, এটা টব পিছুই দেওয়া যাবে। নিম খৈল এক মুঠো, হাড় গুঁড়ো দু চা চামচ, কোকোপিট এক মুঠো। এইবারে ব্যবহৃত চা পাতা শুকিয়ে নিয়ে সেটা দুই চার চামচ, ডিমের খোলা একটা ডিমের খোলা সেটাকে পুরো ডাস্ট করে নিয়ে, আর মাইক্রোনিউট্রিয়েন্টস চায়ের চামচের আধ চামচ, মানে হাফ। এইটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আপনাকে গাছ পিছু ওইটাকে ব্যবহার করতে হবে। মোটামুটি টবের চার কানা দিয়ে, টবের কানা দিয়ে মোটামুটি দু মুঠো থেকে তিন মুঠো গাছ অনুযায়ী, ছোট গাছ হলে দু মুঠো, বড় গাছ হলে তিন মুঠো বা চার মুঠো আপনাকে ওইটাকে ব্যবহার করতে হবে। তারপরেও যদি দেখা যায় যে আপনি ফল ঝরাতে চাইছেন না, ফল পুষ্ট হয়ে গেছে কিন্তু আপনি ফল ঝরাতে চাইছেন না, শখ করে হয়তো আপনি রেখে দিয়েছেন গাছের জন্য, তাহলে মোটামুটি আবার মাস দেড়েক দুয়েক পরে আপনাকে আরও একবার এটা প্রয়োগ করতে হতে পারে। আপনার কাগজি লেবু হতে পারে, পাতি লেবু হতে পারে, বাতাবি লেবু হতে পারে। সেখানে ফল পুষ্ট হয়ে যাওয়ার পর আপনি ফলগুলো তুলে নিচ্ছেন। ফলগুলো তুলে নেওয়ার পর আবার ধরুন ওই সিজন টাইমে যদি আপনার এই ফলগুলো শীতকালে হয়ে থাকে, তাহলে আবার এপ্রিল মে মাসে আবার নতুন করে ফুল আসবে, তখন আপনাকে নতুন করে আবার পরিচর্যা করতে হবে, আবার একই পরিচর্যা করতে হবে। কিন্তু তার আগে যেটা করতে হবে, পুষ্ট ফল ফুল তুলে নেওয়ার পর দেখবেন প্রত্যেকটা গাছে এরকম একটা লম্বা ডাল থাকে। এই ফলটা যখন আপনি তুলে নিচ্ছেন তখন এইখানে একটা বোঁটা থেকে যাবে। এই লেবুর বোঁটাগুলো দেখবেন আপনি ভেঙে যায় না বা কেটে যায় না, তখন এই সরু ডালে নতুন করে আর ফল হবে না। তখন এই ডালটাকে এইরকম মোটামুটি একটা মোটা জায়গা থেকে এই ডালটাকে ডাল সমেত খানিকটা কেটে দিতে হবে, ডাল সমেত খানিকটা কেটে দিতে হবে যাতে মোটা ডাল থেকে আবার নতুন করে গাছের ডাল বেরোয়। তার কারণ লেবু গাছের পুরানো ডালে ফুল হয় না, এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। আর সেইটা কেটে দেওয়ার পর সেখান থেকে নতুন করে আবার মোটা ডাল বেরোবে, তখন সেইখান থেকে আবার ফুল আসবে এবং ফুল আসার পর আপনার পরিচর্যা একই হবে। এর মধ্যে মনে রাখতে হবে যে যদি কোনো ডালটাকে এবারে ছাঁটাই করার ব্যাপারে বলে নাকি অ্যানুয়াল ছাঁটাই করতে হয়, লেবু গাছের ক্ষেত্রে কিন্তু আমি এটা বলি না। লেবু গাছের ক্ষেত্রে আমি বলি যদি কোনো কারণে দেখা যায় বর্ষার সময় বিশেষ করে এটা হয়, বর্ষার আগে একটা করে লাল বিশাল লম্বা হয়ে ডাল বেরিয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে ডাল, সেই ডালটাকে আপনাকে উপযুক্ত আপনার গাছের শেপ অনুযায়ী জায়গা থেকে আপনাকে ছেঁটে দিতে হবে। এই যে যখন ডালগুলো সব ছেঁটে দেওয়া আছে, সরু সরু ডালগুলো ছেঁটে দিয়েছি, তার কারণ এই সরু ডালগুলোয় আর কোনো ফল হবে না। সুতরাং গাছের যে কোনো নির্দিষ্ট টাইম, যে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে বা মার্চ মাসে বা এপ্রিল মাসে বা জুলাই মাসে গাছ ছাঁটাই করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যখনই প্রয়োজন হবে গাছের বাড়তি ডালপালা, গাছের শুকনো ডালপালা আপনি এগুলো ছাঁটাই করে দিতে পারেন, প্রোভাইডেড যে তাতে গাছের শেপটা নষ্ট হবে না। গাছের শেপ রাখার জন্য গাছটাকে সবসময় আপনাকে চেষ্টা করতে হবে গাছের শেপটা যাতে একটা গোল বলের মতো থাকে। সুতরাং আপনাকে এমনভাবে গাছটাকে ছাঁটাই করতে হবে সেটা আপনি সারা বছরে যখন খুশি করতে পারেন। আর টবের গাছের যেটা বিশিষ্ট সেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে মোটামুটি আমরা যা মাটি দিই টবের গাছে একটা দশ ইঞ্চি বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি টবে, লেবুর শিকড় খুব দ্রুত বাড়ে। সেই শিকড়টা খুব তাড়াতাড়ি বেড়ে যায় বলে রুট বাউন্ড হওয়ার চান্স খুব বেশি থাকে। তখন লেবু গাছে জল দিলেও জল নিচে যায় না এবং পাতা ঝরে যেতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে মোটামুটি আমাদের যেটা উচিত সেটা হচ্ছে দু বছর পর পর টবের মাটি চেঞ্জ করে দেওয়া, সত্তর ভাগ মাটি চেঞ্জ করে দেওয়া, বাকি তিরিশ ভাগ মাটি টবে থাকবে। এবং এই সময় যদি রুট বাউন্ড হয়ে যায় তাহলে সেই শিকড়টাকে ছাঁটাই করে দেওয়া, অথবা আপনি যদি রুট ছাঁটাই করতে না পারেন বা না চান তাহলে দশ ইঞ্চি টবের গাছকে পনেরো ইঞ্চি টবে দিতে হবে, পনেরো ইঞ্চি টবের গাছকে কুড়ি ইঞ্চি টবে দিতে হবে। এইভাবে আপনাকে দিনের পর দিন টব বড় করে যেতে হবে। কিন্তু সেক্ষেত্রেও একটা অসুবিধা কি, যে যদি আপনি ছাদ বাগানে রাখেন আপনার সেখানে টব অত্যন্ত ভারী হয়ে যাবে। সেই জন্য আমরা সাধারণ ক্ষেত্রে আমরা বলি যে বর্ষার আগে এই গাছ মোটামুটি ছোট রাখার জন্য শিকড় ছাঁটাই করে মাটি পাল্টে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
শেষ করার আগে আরেকটি কথা, লেবু গাছ একটু চুন মাটি পছন্দ করে, সেই জন্য দশ ইঞ্চি বা তার নিচের টবে যদি গাছ থাকে তাহলে সেই গাছ মার্চের শেষে বা এপ্রিলের প্রথমে এক লিটার জলে এক চায়ের চামচ চুন এক রাত্রি ভিজিয়ে রেখে পরের দিন সকালে ওই চুন জলটাকে অ্যাপ্লাই করতে হবে। মাটি শুকিয়ে নিতে হবে তার আগে, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। আর দশ ইঞ্চির বড় যদি টব হয় তাহলে ওই চুনের পরিমাণ দুই চায়ের চামচ হবে এবং জলের পরিমাণ দু লিটার হবে। কিন্তু সর্বক্ষেত্রেই আপনাকে গাছের মাটি একদম শুকিয়ে নিতে হবে। মাটি শুকিয়ে নিয়ে ওই চুন জল প্রয়োগ করতে হবে। এই চুন জল প্রয়োগে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা এইটা যদি ফলো করেন ভালো ফল পাবেন।
আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা এইভাবে সুষ্ঠুভাবে লেবু গাছ চাষ করি। এইটা বলে আজকের আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।